এই জায়গাটা হচ্ছে সিরাজগঞ্জ চলনবিল। এই যেই ভদ্রলোকটাকে দেখছেন উনি এই এলাকার। তো এখানে একটা মাহফিল হচ্ছে, তো মাহফিলের কিছু অতিথি আসছে সিরাজগঞ্জ সিরাজগঞ্জের বাইরে থেকে, কিছু মেহমানদারির ব্যবস্থা ছিল। তো উনি কিভাবে জানি খবর পেয়েছে যে এখানে মেহমানদারি হবে, তাই গ্রামের কিছু লোকজন নিয়ে এখানে একটা গ্যাদারিং সৃষ্টি করে। তো কেন ওনাদেরকে দাওয়াত দেওয়া হয়নি বা ওনারা কেন জানে না এইগুলো নিয়ে আসলে কি বলবো, এত ছোট হতে পারে মানুষ। এই লোকটাকে দেখে আমি বড় অবাক হয়ে গেছি। আপনারা দেখুন, লোকটা আসলেই খুবই খারাপ আচরণ করে।
আপনি আপনি কি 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 হয়েছে কি এটা কি করবেন আপনি? আপনি কি করতে চাচ্ছেন এ জায়গায়? তাহলে আপনি এটা করেন কি জন্য? আপনি এটা করেন কি জন্য? ওটা কি আমার নাই? তাহলে ওটা কথা করে কি জন্য? আপনি ফালতু কথা বলেন নাকি? আবার বেশি বলছেন আপনি।
সে অবশেষে মাহফিলের কর্তৃপক্ষ যারা আছে ওনারা মেনে নেয় যে ঠিক আছে, আমরা আপনাদেরকে মেহমানদারি করব, আপনারা বসেন। তো তারপরে অনেক কিছুটা বিশৃঙ্খল করে ফেলে ওরা, এক একজন এক একভাবে এসে হামলার চেষ্টা করে। তো আসলে কি বলবো, সিরাজগঞ্জবাসী, আল্লাহ ওনাদেরকে হেফাজত হেদায়েত দান করুক, ওনাদেরকে ওনাদের বুঝবার দান দান করুক। আসলে কারোর ছোট করে বলার মতো কিছু নয়, এ ধরনের ঘটনা প্রায় দেশেই হয়। তো আসলে এখান থেকে কিছু শিক্ষণীয়। তো আপনারা কি শিখলেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।